হাই গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমি গরু মাংস মেজবানি রান্না করব। এর জন্য আমি এখানে 2 কেজি গরু মাংস নিয়ে নিলাম। এরপর আমি এখানে টক দই, আরও অনেক আস্ত মশলা, পেঁয়াজ কুচি আর হচ্ছে মেজবানি মশলার একটা প্যাকেট নিয়ে নিয়েছি। আর এই প্যাকেটটার দাম ছিল 100 টাকা। সো এখানে আমি ম্যাক্সিমাম সলিড পিসই রেখেছি, সাথে 3-4টা হাড্ডি ছিল। এরপর এখানে আমি দারুচিনি, তারপর হচ্ছে তেজপাতা, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, তারপর হচ্ছে মরিচের গুঁড়া আর লবণ দিয়েছি। সো আমি এখানে এরপর টক দইটা ঢেলে দিলাম। আর এই দইটা কিন্তু আমারই বাসায় বানানো ছিল। সো আপনারা রেসিপি যদি চান আমি অবশ্যই শেয়ার করব। দেন এখানে আমি 1.5 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আমি এখানে কোনো এক্সট্রা কিছু অ্যাড করিনি, যেখানে যা যা ছিল মশলার প্যাকেটে লেখা আমি ঠিক তাই অ্যাড করেছি। দেন আমি এখানে আদা রসুন বাটা হচ্ছে আমি এখানে অ্যাড করে দিয়েছি। এরপরে আমি মশলার প্যাকেটের হাফের থেকে একটু বেশি দিয়েছি আর একটু রেখেছিলাম। সো দিয়ে আমি এটা ভালোভাবে মিশিয়ে নিব। আমি অনেক সুন্দর করে মিশিয়েছি অনেক টাইম নিয়ে। দেন এখানে আমি পুরো 1 কাপ সরিষার তেল ঢেলে দিচ্ছি। তেলটা দেওয়ার পর কিন্তু এটাও ভালোভাবে মিশিয়ে নিতে হবে, কজ এখানে মাখানোটাই মেন, যেহেতু আমরা আর মশলাটা কষাচ্ছি না। সো এই তো দেখুন আমি হাত দিয়ে অনেকবার করে এটা মিশিয়ে নিয়েছি। এরপর আমি সামান্য একটু পানি দিয়ে এটা হচ্ছে চুলায় বসিয়ে দিয়েছিলাম। সো চুলায় বসানোর পর আমি পাশেই আরেকটা পাতিলাতে গরম পানি বসিয়েছি, কজ আমি গরু মাংসে ঠান্ডা পানি ঢালবো না, গরম পানি দিব। আর যে কোনো রান্নাতেই সিদ্ধ করার জন্য অবশ্যই গরম পানিটাই দেওয়া উচিত, তাহলে টেস্টটা অনেক ভালো আসে। দেন আরেকটা প্যাকেটও ছিল মেজবানি মশলার সাথে। সো আমি এখানে হাফ সিদ্ধ হওয়ার পরে আমি ওই প্যাকেটটা ঢেলেছি, মানে প্যাকেটের হাফটুকু ঢেলে দিয়েছি। সো এই তো দেখুন মাংসটা অনেক সুন্দর দেখেই বোঝা যাচ্ছে যে সিদ্ধ হয়েছে। সো এখন আমি এই পর্যায়ে একটা কাজ করব, সেটা হচ্ছে অন্য একটা ফ্রাই প্যানের মধ্যে আমি হচ্ছে হাফ কাপের মতো সরিষার তেল দিয়ে দেন এখানে আমি বাকি কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে হচ্ছে আমি এখানে পেঁয়াজের বেরেস্তা করে নিব। বেরেস্তা হয়ে গেলে আমি সেটা হচ্ছে এই গরু মাংসের উপর ঢেলে দিব। আর আমি এখানে এক্সট্রা করে একটু ঘি অ্যাড করেছি লাস্টে, 2 চামচের মতো। আপনারা চাইলে অ্যাড করতেও পারেন বা নাও করতে পারেন। সো এই তো ফাইনালি আমার মাংসটা রান্না করা হয়ে গিয়েছে। আর এটা দেখেই বোঝা যাচ্ছে কতটা টেস্টি হয়েছে আর খেতেও অনেক বেশি মজা হয়েছিল। সো আজকে ভ্লগটা এই পর্যন্তই। কেমন লাগলো সবাই জানাবেন। আসসালামু আলাইকুম।